এই যে দেখেন আমাদের বর্তমান ব্যালেন্স আছে হচ্ছে পঁচিশ ডলার উনত্রিশ সেন্ট। এই ডলারগুলো আমরা মাত্র পাঁচ ছয় দিনে এই সাইট থেকে ইনকাম করছি। তার মানে আপনারা এই সাইট থেকে প্রতিদিন তিন ডলার, চার ডলার, পাঁচ ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম। আপনাদের ভালোবাসায় আমরা নতুন পিসি সেট আপ করে ফেলছি এবং আমরা আছি এখন আমাদের নতুন স্টুডিওতে। এই পিসি সেট আপ সহ আমাদের নতুন স্টুডিওর যাবতীয় বিষয় সম্পর্কে আপনাদেরকে জানাই দিব সামনের ভিডিওগুলোতে। তবে আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে একটা সাইট শেয়ার করব। যেহেতু আমাদের নতুন স্টুডিওতে এটা হচ্ছে আমাদের প্রথম ভিডিও, সেহেতু আজকে আমরা আপনাদের সাথে এমন একটা সাইট শেয়ার করব যেটাতে আমরা গত ছয় থেকে সাত মাস যাবত ধরে কাজ করতেছি এবং এই সাইট নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি কয়েকটা ভিডিও দেওয়া আছে এবং আমাদের চ্যানেলের অনেকেই এই সাইটে কাজ করেন। তারপরেও এই সাইটটা আবার আপনাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে অনেকে এই সাইডে কাজ করার ক্ষেত্রে একটা প্রবলেম ফেস করতেছেন, সেই প্রবলেমটা আজকের ভিডিওতে সমাধান করে দিব। এবং যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য আছেন, যারা প্রতিদিন তিনশো চারশো পাঁচশো টাকা পর্যন্ত ইনকাম করতে চান একদম ছোট ছোট কাজ করে, তাদের জন্য আজকের সাইটটা বেস্ট একটা সাইট হতে পারে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে ফিরি। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমাদের ফেসবুক পেজে নতুন, পেজটা ফলো করে দিবেন। আজকের সাইটের নাম হচ্ছে ওয়ার্কার ডট ক্যাশ। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের বর্তমান ব্যালেন্স। আমাদের বর্তমান ব্যালেন্স আছে হচ্ছে পঁচিশ ডলার উনত্রিশ সেন্ট। এই ডলারটা আমাদের এই সাইট থেকে ইনকাম করতে সময় লাগছে পাঁচ থেকে ছয় দিনের মতো। তার মানে আপনারা যদি ঠিকঠাকভাবে কাজ করেন তাহলে এই সাইট থেকে প্রতিদিন দুই থেকে তিন ডলার ইজিলি ইনকাম করতে পারবেন। আমি যদি এখান থেকে হিস্টোরিতে ক্লিক করি তাহলে দেখেন এখন পর্যন্ত আমরা এই সাইট থেকে কি পরিমাণ উইথড্র নিচ্ছি। আমি যদি একটু নিচের দিকে চলে আসি, এখানে দেখেন টোটাল হচ্ছে আটচল্লিশ পেজ, তার মধ্যে দশ পেজ পর্যন্ত আমাদের উইথড্র হিস্টোরি। অর্থাৎ এই পেজে যে উইথড্রগুলো দেখতেছেন এইভাবে দশ পেজ পর্যন্ত আমাদের উইথড্র হিস্টোরি ভরে গেছে। আমরা যদি কয়েকটা উইথড্র আপনাদেরকে বিস্তারিত দেখাই দিই, এই যে দেখেন এই তীর চিহ্নতে ক্লিক করলাম, এই যে দেখেন আমরা লাস্ট উইথড্র দিচ্ছি হচ্ছে ষাট ডলার। আমরা যদি তার নিচেরটায় ক্লিক করি, এই যে দেখেন প্রায় ষাট ডলার। তার নিচেরটায় যদি আমরা ক্লিক করি, এই যে দেখেন প্রায় ছয় ডলার। তার নিচেরটা দেখেন চার ডলার প্লাস, এইভাবে পাঁচ ডলার ষাট ডলার পর্যন্ত আমরা রেগুলার এই সাইড থেকে আমরা উইথড্র দেই। গত এক সপ্তাহে আমরা এই সাইড থেকে উইথড্র দেই নাই, যার ফলে ডলারগুলো জমতে জমতে পঁচিশ ডলার পর্যন্ত হয়ে গেছে। আপনারা এই কাজটা করবেন না। এই সাইড থেকে এক ডলার হলে উইথড্র দেওয়া যায়, সুতরাং যখনই আপনাদের এক ডলার হয়ে যাবে আপনারা সাথে সাথে উইথড্র দিয়ে দিবেন। যত কম ডলারে উইথড্র দিবেন তত তাড়াতাড়ি পেমেন্ট পাওয়ার সম্ভাবনা থাকে এই সাইডে। যাই হোক, এখন যদি আমরা কিছু ডলার উইথড্র দেই, এখান থেকে আমরা উইথড্রতে ক্লিক করব। আমাদের এই সাইডে অলরেডি পেয়ার অ্যাকাউন্ট সেট করা আছে। আমরা নিচে অ্যামাউন্টের ঘরে বিশ ডলার লিখে দিব। কেন আমরা বিশ ডলার লিখবো? আমরা যদি একটু নিচে চলে আসি, এখানে দেখেন এই সাইডে ডেইলি লিমিট হচ্ছে বিশ ডলার, অর্থাৎ আপনি প্রতিদিন সর্বোচ্চ বিশ ডলার পর্যন্ত উইথড্র দিতে পারবেন। যাই হোক, উইথড্র দেওয়ার জন্য আমরা যদি একটু উপরে চলে আসি, অ্যামাউন্টের ঘরে আমরা লিখবো হচ্ছে বিশ ডলার। এখানে আমরা বরাবর বিশ লেখা দিলাম। তারপরে I am নটের উপরে ক্লিক করব, তারপরে রিকোয়েস্ট পে আউটে ক্লিক করে দিলাম। এই যে দেখেন আমাদের উইথড্র রিকোয়েস্ট কিন্তু সাকসেস হয়ে গেছে।
এবং নিচে লেখা আছে এক থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে এই পেমেন্টটা আসার জন্য। এখান থেকে যদি আমরা ক্লোজ করে একটু নিচের দিকে চলে আসি, এখানে একটা ইম্পর্টেন্ট নোটিশ দেওয়া আছে দেখেন। এই সাইডে আপনি একটা অ্যামাউন্ট উইথড্র দেওয়ার পরে সেটা যতক্ষণ না পর্যন্ত কনফার্ম হবে ততক্ষণে আপনি আরেকটা উইথড্র দিবেন না, অর্থাৎ একটা উইথড্র পেন্ডিং থাকা অবস্থায় আরেকটা উইথড্র দিবেন না। এবং তার নিচে আরেকটা মজার বিষয় দেওয়া আছে দেখেন, আপনি এই সাইড থেকে ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন যখন আপনার অ্যাকাউন্টটা লেভেল ফাইভে চলে যাবে। আর যাদের অ্যাকাউন্ট লেভেল ফাইভের নিচে থাকবে তাদের উইথড্রয়ের পেমেন্ট পাইতে এক থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। আমাদের অ্যাকাউন্ট লেভেল হচ্ছে ছয়। আমরা যখন এই সাইট থেকে দশ ডলারের নিচে উইথড্র করি সেটা একদম ইনস্ট্যান্ট পেমেন্ট করে ফেলে, কিন্তু যখনই আমরা দশ ডলার প্লাস উইথড্র করতে যাই তখন সেটা ভেরিফাইয়ের জন্য বেশ অনেকক্ষণ পেন্ডিংয়ে থাকে। যেমন এখন আমরা বিশ ডলার উইথড্র করলাম, এটা কিন্তু আমরা ইনস্ট্যান্ট পেমেন্ট পাই নাই, কিন্তু যদি আমরা পাঁচ ডলার অথবা ষাট ডলার উইথড্র দিতাম তাহলে কিন্তু একদম ইনস্ট্যান্ট পেমেন্ট পেয়ে যেতাম। যাই হোক, আমাদের পেমেন্টটা আসুক, ততক্ষণে আপনাদেরকে এটা দেখা দিয়ে যে আপনারা এই সাইট থেকে কীভাবে ইনকাম করবেন। এই সাইট থেকে আপনারা দুইভাবে ইনকাম করতে পারবেন। এক নম্বর হচ্ছে রেফার করে। আমরা যদি এখান থেকে রেফারেন্সে ক্লিক করি তাহলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যদি আমরা একটু নিচের দিকে চলে আসি, এই যে দেখেন আপনার রেফারেল লিঙ্ক আপনি এখানে পেয়ে যাবেন। এই লিঙ্ক শেয়ারের মাধ্যমে আপনি এই সাইট থেকে তিন লেভেল পর্যন্ত রেফার কমিশন পাইতে পারেন। এবং এখানে আপনি দেখতে পারবেন আপনার রেফার কমিশন আপনি কত পার্সেন্ট করে পাইতেছেন, কত লেভেলে কত পার্সেন্ট করে পাইতেছেন। যেহেতু এখানে রেফার কমিশনটা ভালো এবং তিন লেভেল পর্যন্ত রেফার কমিশন পাওয়া যায়, সেহেতু আপনারা এই সাইডে রেফারের মাধ্যমে কিন্তু ভালো পরিমাণের একটা ইনকাম করতে পারবেন। যেহেতু এটা একটা ফ্রি সাইট, তাই আপনাদের রেফার করতে আশা করি কষ্ট হবে না। এছাড়া এখানে কাজ আছে হচ্ছে ভিডিওর কাজ। আমরা যদি এখান থেকে ভিডিওর উপরে ক্লিক করি তাহলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা ওয়াচ ভিডিওতে ক্লিক করব, তাহলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস থাকবে। এখানে দেখেন এগারোশো ভিডিওর কাজ আছে। এখানে এক এক দিন এক এক পরিমাণ কাজ থাকতে পারে। আপনার কাজ হচ্ছে এই ভিডিওগুলো মাত্র দশ সেকেন্ড করে দেখতে হবে। দেখতে যে হবে বিষয়টা এমন না, আপনাকে জাস্ট দুইটা করে ক্লিক করতে হবে। এখানে দেখেন দশ সেকেন্ড লেখা আছে। আমরা এখান থেকে ইউটিউবের আইকনে ক্লিক করব, তাহলে দেখেন ভিডিওটা প্লে হইতেছে এবং পাশে থাকা সেকেন্ডটা কমতেছে। আপনি শুধু অপেক্ষা করবেন কখন দশ সেকেন্ড শেষ হয়। দশ সেকেন্ড শেষ হবার পরে সাথে সাথে আপনার অ্যাকাউন্টে এই টাকাটা অ্যাড হয়ে যাবে এবং নিচে লেখা আসবে নেক্সট ভিডিও। আপনার কাজ হবে নেক্সট ভিডিওতে ক্লিক করা, তাহলে আবার নতুন ভিডিও চলে আসবে। আবার ইউটিউবের আইকনে ক্লিক করবেন, আবার দেখবেন যে এই দশ সেকেন্ড কমতেছে। বাস আপনার কাজই হচ্ছে এই দুইটা ক্লিক করা। এই দশ সেকেন্ড শেষ হওয়ার পরে এই ভিডিওর টাকা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তারপরে আবার আপনি এখান থেকে নেক্সট ভিডিওতে ক্লিক করবেন এবং ইউটিউবের আইকনে ক্লিক করবেন। বাস এই দুটো করে ক্লিক করতে থাকবেন এবং অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে আপনার কাজের টাকা অ্যাড হতে থাকবে। এর থেকে সহজ কাজ আর কোথায় পাবেন বলেন? যাই হোক, এই কাজগুলো করার ক্ষেত্রে অনেকে একটা সমস্যা ফেস করেন। সেই সমস্যাটা হচ্ছে আপনারা যখন দশ থেকে পনেরোটা ভিডিও দেখেন তখন আপনাদের সামনে একটা ক্যাপচা চলে আসে, যে ক্যাপচাটা আপনারা কমপ্লিট করতে পারেন না। আমরা যদি সেই ক্যাপচাটা আপনাদেরকে কমপ্লিট করে দেখাই তার জন্য আমাদেরকে কিছু ভিডিও দেখা লাগবে। আমরা যদি কয়েকটা ভিডিও দেখি, ওকে, আমরা প্রায় চোদ্দোটা কাজ করার পরে আমাদের সামনে এই ক্যাপচাটা চলে আসছে। সমস্যাটা হচ্ছে এই ক্যাপচাটা অনেকে কমপ্লিট করতে পারতেছেন না। এখানে দেখেন একটা সেকেন্ড উঠতেছে, এই ক্যাপচাটা আপনাকে তিরিশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট করা লাগবে। একদমই সহজ, যদি আপনি বোঝেন এটা আপনি দুই সেকেন্ডে কমপ্লিট করতে পারবেন। কিভাবে কমপ্লিট করবেন, এখানে নিচে দেখেন তিনটে ইমোজি দেওয়া আছে এবং এই বড় ছবিতে সেম তিনটে ইমোজি দেওয়া আছে। আমরা যদি নিচের দিকে লক্ষ্য করি, একদম প্রথম যে ইমোজিটা দেওয়া আছে সেটা হচ্ছে পেঁয়াজের মতো, দুই নম্বর যে ইমোজিটা দেওয়া আছে সেটা হচ্ছে একটা বোতল, এবং তিন নম্বর ইমোজিটা হচ্ছে একটা মাইক। এই তিনটে ইমোজি নিচে ধারাবাহিকভাবে দেওয়া আছে। প্রথম কি আছে? পেঁয়াজ। তাহলে এই ছবিতে প্রথমে আমরা পেঁয়াজের উপরে ক্লিক করব। এই যে দেখেন ক্লিক করার সাথে সাথে এক লেখা আসছে পেঁয়াজের পরে। এবার দুই নম্বর সিরিয়াল আছে হচ্ছে বোতলটা। এবার আমরা এখান থেকে বোতলের উপরে ক্লিক করব। তিন নম্বর সিরিয়াল আছে হচ্ছে মাইক, আমরা এবার মাইকের উপরে ক্লিক করব। বাস, কাজ কমপ্লিট। এই যে দেখেন আমাদের ক্যাপচা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার যদি আমরা নেক্সট ভিডিওতে ক্লিক করি, এই যে দেখেন পরের কাজ আমাদের সামনে চলে আসছে। ক্যাপচাটা অনেক সহজ না, তারপরও এত পরিমাণ এস এম এস পাইতেছিলাম যে এই ক্যাপচাটা অনেকেই কমপ্লিট করতে পারতেছেন না, যার ফলে এই ভিডিওটা আমাদের আবার বানানো লাগলো। যাই হোক, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তাদের জন্য এই ভিডিওটা উপকারে চলে আসবে, আর যারা আগে থেকে এই সাইটে কাজ করেন কিন্তু ক্যাপচাটা কমপ্লিট করতে পারতেছিলেন না তাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হবে। যাই হোক, এই সাইটে আপনারা কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটা অ্যাড করবেন, এ টু জেড আমাদের চ্যানেল একদম ক্লিয়ার করে ভিডিও দেওয়া আছে। ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে ভিডিওর লিঙ্ক প্রথম দিকে আমি দিয়ে রাখবো এবং এই সাইটের লিঙ্কও আমি ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো। এই সাইডে ওয়ালেট অ্যাড্রেসটা সেট করা কিন্তু ইম্পর্টেন্ট, এই কারণে আপনারা অবশ্যই ওয়ালেট অ্যাড্রেস সেট করার ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য রেজিস্ট্রেশন করা এবং ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করা সহজ হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখনও যদি কোনো কিছু অস্পষ্ট থাকে আমাদেরকে এস এম এস করতে পারেন অথবা এই ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমরা যদি রিপ্লাই করে সমাধান দেওয়া যায় দিয়ে দেব, অন্যথায় অবশ্যই আমরা আপনার প্রশ্নের বিপরীতে ভিডিও তৈরি করব। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Assalamu Alaikum।